Hello friends, welcome to my channel Green at Roof and Nature Lover. এই যে আমি টাবে দুটো মাটি খুঁড়ছি আর দুটো ছোট পাত্র। এই চারটেতে কিন্তু আজকে আমি লাল শাক আর ধনে পাতার বীজ বসাবো। আমি মাটিগুলো তৈরি করেই রেখেছিলাম, মাটি, ভার্মি কম্পোস্ট, একটু মিক্সচার সব দিয়ে, কিন্তু দুদিন এত বৃষ্টির জল এসেছে যে মাটিগুলো একদম শুকনো ছিল, কিন্তু একদম ভিজে ভিজে গেছে। তাই শুকনো ভিজা সব মিশিয়ে একটু পাইল করে নিচ্ছি আর কি, কিছু করার নেই, মাটিটা পুরোই প্রায় ভিজে গেছে একদম। যাক, শাকের বীজগুলো, ধনে পাতার বীজ যেহেতু আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তাই আজ বসাতে তো হবেই, নাহলে নষ্ট হয়ে যাবে। তাই দেখুন, প্রথমে আমি ধনে পাতার বীজগুলো এই দুটো ছোট পাত্রে ছিটিয়ে দিলাম। ধনে পাতা আমি গত বছরও লাগিয়েছিলাম, কিন্তু সেটা এমনি খাবার ধনে লাগিয়েছিলাম, হয়েছিল কিছু পাতা, খুব ভালো হয়নি। এবার ওই জন্য বীজ কিনে এনেছি, দেখি এবার কেমন হয়। যাই হোক, মাটিটা ভিজা বলে একটু হাত দিয়ে নেড়ে ঘেটে দিতে হলো, নাহলে এক জায়গায় থেকে যাচ্ছে। তারপর একটু অল্প জল ছিটালাম, কারণ মাটি ভিজা। তারপরে এবার একটু ভার্মি কম্পোস্ট দিয়ে হালকা করে বীজটা চাপা দিয়ে দিলাম। এবার সময়ের অপেক্ষা, কবে ধনে পাতা বেরোয়। ধনে পাতা বেরোলে নিশ্চয়ই দেখাবো। জানি না, মাটিটা খুব ভিজা, বীজগুলো নষ্ট না হয়। বীজগুলো ভিজানো ছিল তাই বসাতে হচ্ছে। এবার দেখুন লাল শাকের বীজ আমি প্রথম দেখছি, কিন্তু একদম গুঁড়ি গুঁড়ি, সর্ষের থেকেও পাতলা সরু। এই দুটো টাবে আমি মোটামুটি আধা আধা করে ছড়িয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে একটু নেড়ে ঘেটে দিচ্ছি, কারণ মাটি ভিজা নাহলে এক জায়গায় থেকে যাওয়ার সম্ভাবনা। এখানেও তাই হালকা জল দিয়ে দিলাম, দিয়ে এবার ভার্মি কম্পোস্ট হালকা করে চাপা দিলে মোটামুটি কাজ শেষ। আমি টবগুলো শাক বসাবার জন্য রেডি করে রেখেছিলাম। আমি খুব এক্সাইটেড লাগছে ব্যাপারটা, কারণ আমি সবজি কিছু আগে টবে করলেও শাক কখনো করিনি, এই প্রথম কোনো শাক বসাচ্ছি। যাই হোক, যদি শাক বেরোয় নিশ্চয়ই পরে দেখাবো। আজ এই অবধি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel.